কিরে বন্ধু, ঈদুল গেল, ঈদুলের সাথে পাতলা রোগা লোকটা কি দা? ও বন্ধু ঈদুল, এখানে আয়, এখানে আয়।
কিরে বন্ধু, কি বল?
তোর সাথে এই লোকটা কি দা?
এই সেই আমার আফ্রিকার বন্ধু।
আমি তো আফ্রিকান ভাষাও পারি নে, ও বাংলা বললেও বুঝবে না, ইংরেজি ভাষা বলি, নাহলে মান সম্মান সব চলে যাবে। Bro, what is your name?
Sing Sang Sung.
বন্ধু, তোর ওই বন্ধু কি বললো একসঙ্গে আমাকে বুঝাই বল।
বন্ধু, ওর নাম হুমায়ুন, তাই তোকে বললো।
মাংরুম কে দুম মাংরু মাংরু।
বন্ধু, এবার আবার কি বললো?
গ্রামটা তো নতুন, তাই ও ঘুরে দেখবি। থাক বন্ধু, তাহলে আরে গ্রামটা ঘুরে নানি দেখাই।
বন্ধু, কোথায় যাইছি? তোর আফ্রিকার বন্ধু আসার কথা আসেনি?
বন্ধু, এটা এইসে।
বন্ধু, বাংলা কথা বলিস নি, ইংরাজি কথা বললা হয়। বন্ধুর বন্ধু মান সম্মান চলে যাবে।
Are you under fonder নন? বন্ধু, ও কি বললো?
বন্ধু, ও হ্যান্ডচাপ করে না, জড়ি ধরে।
বাঁচা বাঁচা, আমার মেরে ফেললো, বাঁচা বাঁচা, মেরে ফেললো, মেরে ফেললো।